আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমরা তিনটা ল্যাপটপ নিয়ে কথা বলবো। যারা একটু ultra thin light weight laptop চান, মিটিং কনফারেন্সের জন্য ল্যাপটপটা আনা নেওয়া করে ইউজ করতে হয়, ব্যাগের ভিতরে সহজে ল্যাপটপটা বহনযোগ্য, তো এই টাইপের তিনটা ল্যাপটপ নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। একটা হচ্ছে ডেলের xps 13, একটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের x1 carbon, আর একটা হচ্ছে মাইক্রোসফটের সারফেস ল্যাপটপ। তো যারা স্পেশালি একটু লাইট ওয়েট এবং পোর্টেবিলিটি টাইপ ল্যাপটপ চান, বাজেটটা একটু রিজনেবল হবে, তারা চাইলে এখান থেকে যে কোনো ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। স্পেশালি অফিস পারপাস ইউজ করার জন্য ল্যাপটপগুলো কমফোর্টেবল হয়ে থাকে। তারপরও যেহেতু এই ল্যাপটপগুলো অনেক স্ট্রং কোয়ালিটির, অনেক কোয়ালিটি সম্পন্ন বা বিভিন্ন ব্র্যান্ডের premium laptop, তো সেক্ষেত্রে আপনারা বিভিন্ন ধরনের কাজকর্ম, প্রোডাক্টিভিটি টাইপের কাজকর্ম করতে পারবেন। এটা হচ্ছে ডেলের xps 13, যার মডেলটা আমি দেখিয়ে দিচ্ছি একদম ডিটেলস সহকারে, যাতে আপনারা ডিটেলসটা ভালোভাবে জেনে নিতে পারেন। 9370 হচ্ছে ল্যাপটপের মডেল, আর কনফিগারেশন হিসাবে আছে কোর i5-এর 8 generation processor, 8 GB RAM এবং 512 GB SSD, 13.3 inch glossy টাইপের ডিসপ্লে, যেটা একদম ইনডোর এবং আউটডোরে দুই জায়গায় খুব কমফোর্টভাবে ইউজ করতে পারবেন। যেহেতু ল্যাপটপগুলো ক্যারি করে আউটডোরে আপনারা ইউজ করবেন, সেক্ষেত্রে গ্লোসি টাইপের ডিসপ্লে হলে ভালো হয়। ল্যাপটপের কিবোর্ড পার্টটা হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা। ডেফিনেটলি এটা একটা ব্যাকলিট কিবোর্ড এবং পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা আছে। এটার ডাউন সাইডে ফেস আইডি ক্যামেরা এবং ওয়েব ক্যামেরা পাচ্ছে। ল্যাপটপটার সবচেয়ে স্পেশালিটি হচ্ছে চতুর্পাশে ন্যারো বেজেল, দেখতে খুবই সুন্দর এবং 13.3 ইঞ্চি ডিসপ্লে হওয়াতে ল্যাপটপটা বহনযোগ্য, খুবই সুন্দর, লাইট ওয়েট এবং খুবই স্ট্রং ডিউরেবিলিটি। ল্যাপটপটাতে আমরা 4 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। 1 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 48,500 টাকা। নেক্সটে আমরা হচ্ছে x1 কার্বনে যাব। আসলে লেনোভো থিঙ্কপ্যাডের ভিতরে x1 carbon ল্যাপটপটা হচ্ছে খুবই কোয়ালিটি সম্পন্ন, যেমন ডেলের ভিতরে xps। তো এটা হচ্ছে x1 carbon, একদম নিট অ্যান্ড ক্লিন। x1 কার্বনটা কিন্তু বাজারে ম্যাক্সিমাম ল্যাপটপ কালার করা হয়ে থাকে, ফ্রন্ট পাশ অনেক সময় কালার করা থাকে, অনেক সময় কিবোর্ড পার্টটা লেকার করা থাকে। তো এই টাইপের প্রোডাক্টগুলো বেসিক্যালি একটু কম প্রাইসে পাওয়া যায়। আমাদের কাছে যে x1 কার্বনটা পাচ্ছেন, এটা হচ্ছে কোর i5-এর 8 generation processor, 8 GB RAM, 512 GB SSD। যাদের একটু বড় সাইজের ডিসপ্লে দরকার, যেমন 14 ইঞ্চি, আগেরটা ছিল কিন্তু 13.3 ইঞ্চি আর এটা হচ্ছে 14 ইঞ্চি। তো যাদের 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে দরকার, তারা কিন্তু x1 কার্বনটা দেখতে পারেন। এটা তো আপনার fingerprint sensor, backlit keyboard, specially x1 কার্বনটায় Dolby অ্যাটমসের 4 চ্যানেলের সাউন্ড সিস্টেম পাচ্ছেন এবং এটা তো 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display. তো এটা হচ্ছে ফ্রন্ট সাইড লুকিং, এটা হচ্ছে ব্যাক সাইড লুকিং, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই। আর এটা আপনারা 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে, original Windows 10, 11, life time licence copy এবং এই ল্যাপটপটা টাইপ সি চার্জিং। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 45,500 টাকা।
লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে একটা ভ্যালু ফর মানি ল্যাপটপ। আমরা যদি পুরাতন ল্যাপটপের ভিতরে কোন ব্র্যান্ডটা সবচেয়ে ভালো এটা যদি কম্পেয়ার করি, আমার মনে হয় অ্যাপলের ম্যাকবুক, তারপরে হচ্ছে মাইক্রোসফট সারফেস। তো মাইক্রোসফট সারফেসের কিন্তু খুবই কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ, কারণ ম্যাকবুকে একটা ওএস জটিলতা থেকে যায়, তো সারফেসে কিন্তু সেই ধরনের কোনো জটিলতা থাকে না, লং টাইম ইউজ করা যায় এবং এগুলো ডিউরেবিলিটি, ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো। এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 2, যেটা কোর i5-এর 8 generation processor, 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics এবং 13.5 ইঞ্চি টাচ স্ক্রিন, 2K রেজুলেশনের ডিসপ্লে। ল্যাপটপটা একদম ন্যাচারাল কালার, ন্যাচারাল বিল্ড, যেটার কিবোর্ড পার্টটা ফ্যাব্রিক লেদারের কম্বিনেশনে বিল্ড করা, backlit keyboard definitely, touch screen display, 2K resolution এবং glossy type, face ID camera, web camera পাচ্ছেন। কন্ডিশন একদম সুপার ফ্রেশ। আর এই ল্যাপটপটা আপনারা 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 48,500। আবারও বলছি, যারা পোর্টেবিলিটি, লাইট ওয়েট এবং ক্যারি করতে চান, স্পেশালি অফিস এক্সিকিউটিভ অথবা মিটিং করা, কনফারেন্স করা, ল্যাপটপটা ইজিলি ব্যাগের ভিতরে ঢুকিয়ে আনা নেওয়া করে ক্যারি করবেন, তারা চাইলে এখান থেকে যে কোনো ল্যাপটপ আপনারা সিলেক্ট করতে পারেন। অনেকের মনে কনফিউশন থাকতে পারে, এই 8 জেনারেশন ল্যাপটপ, অনেক আগের ল্যাপটপ কিনবো, সেক্ষেত্রে লংজেভিটিটা ভালো পাওয়া যাবে কিনা। তো এখানে যেই কোয়ালিটিটা আছে সেই কোয়ালিটি দিয়ে পারচেস করার পরেও আপনারা মিনিমাম 3-4 বছর ইউজ করতে পারবেন। তাছাড়া 1 বছরের ওয়ারেন্টি তো থাকছেই। ল্যাপটপগুলো শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে দুইভাবেই পারচেস করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে শপের অ্যাড্রেস দেওয়া আছে, কুরিয়ারে নিতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।